সংসারের সাথী, কলমে সরজিত ঘোষ। মাস্টার্স কমপ্লিট করে বয়স তখন বাইশের ঘর পেরিয়েছে। আমার বিয়ের জন্য দেখাশোনা শুরু করে দিয়েছিলেন আমার বাবা মা। তো আমাকে দেখতে এলেন মধ্যবয়স্কা একজন ভদ্রমহিলা, নাম ইলা চৌধুরী। পাত্র ওনারই ছেলে, ব্যাংকে চাকরি করেন। দেখতে এসে ওনার প্রথম প্রশ্নই ছিল, কি করো তুমি? আমি কিছু বলার আগে আমার বাবা বললেন, এই তো এম এ পাশ করেছে। আমাদের ফ্যামিলির মেয়েরা চাকরি বাকরি করুক এটা ঠিক পছন্দ নয়। চাকরি করতে যাওয়া মানেই সেই বিয়ের বয়স পেরিয়ে যাওয়া, তখন আবার সমস্যা। আপনাদের মতো ভালো ফ্যামিলি পেয়ে গেলে আর কি চাই বলুন তো? বাবার কথা শুনে উনি আমার দিকে তাকিয়ে বললেন, নিজে প্রতিষ্ঠিত না হয়ে বিয়ের জন্যে প্রস্তুতি নিচ্ছ? আজকালকার মেয়ে তুমি, বিয়ের পিঁড়িতে বসার আগে নিজে স্বাবলম্বী কিনা এটা ভেবো আগে। বাবা শুনে বললেন, আপনি কি চাকরি করা মেয়ে খুঁজছেন? উনি হাসলেন, তারপর বললেন, আমি নিজে একজন মেয়ে, সেই হিসাবে আমি এটাই বলবো, মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করুক। বিয়ে তো আমি করব না, করবে আমার ছেলে। তাই যে মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে সে স্বাবলম্বী হোক, আমি অন্তত এটাই চাই। অন্যের উপর নির্ভর করে আর সারা জীবন বেঁচে থাকাটা পরাধীনতা ছাড়া কিছুই নয়। কথাগুলো শুনে ভালো লেগেছিল, ওনার প্রতি রেসপেক্ট বেড়ে গেছিল সেই দিন থেকে। মনে মনে চেয়েছিলাম এই ভদ্রমহিলার সাথেই আমি যেন আমার সংসারটা করতে পারি। জীবনে এমন একজন মানুষেরই সহযোগিতা খুব দরকার যিনি অন্তত মেয়েদেরকে বুঝবেন। এই ঘটনা আজ থেকে পনেরো বছর আগের। আমি এখন চাকরি করি, একটি সরকারি স্কুলের শিক্ষিকা। ভগবান বোধ হয় অন্তরিক্ষে বসে আমার মনের কথাটা সেদিন শুনেছিলেন। তা না হলে চার বছর পর কেন আবার ওনার সাথেই সম্পর্কের বাঁধনে বাঁধলেন? জীবনে চলার পথে পথপ্রদর্শক হিসেবে পেয়েও গেলাম ইলা দেবীকে। ইলা দেবীর সাথে আমার সম্পর্কটা মা মেয়ের। দশ বছরের বেশি হয়ে গেল আছি একসাথে। কখনো মনে হয়নি মানুষটা পর। কে বলেছে রক্তের সম্পর্ক ছাড়া আপন হয় না? পরকে আপন করার দক্ষতা বা ক্ষমতা সবটাই এই মানুষটার থেকেই পাওয়া। একদিন আমাকে বলে বসেন, শম্পা, তুই আগের জন্মে আমার নিজের মেয়েই ছিলি, তা না হলে তোকে এত ভালোবাসি কেন বলতো? আমিও হেসেই বলেছিলাম, মামনি, আপনার মতো ভালো মানুষের সাথে যে থাকবে সে এমনিতেই ভালো হয়ে যাবে। ভগবান বোধ হয় কিছু মানুষকে একদম আলাদা করেই পাঠান। দশ বছর একসঙ্গে থাকতে গিয়ে কখনো দেখিনি কারোর সাথে সামান্য বিষয় নিয়েও ঝামেলা হয়েছে।
যে কোনো পরিস্থিতিতে হাসি মুখে মানিয়ে নিয়েছেন। যার যখন বিপদ হয়েছে তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন। অত বড় সংসারে সবার সাথেই মানিয়ে নিয়ে চলেছেন। মনের উদারতা না থাকলে এমনটা কখনো সম্ভব হতো না। প্রথম যেদিন মানুষটার সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, আমাকে সকলের সামনে থেকে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে বলেছিলেন, আমি দারুণ খুশি, তোমাকে আমার সহচরী হিসাবে পাবো ভাবিনি, তুমি আমার আর এক মেয়ে। ঠিক কি বলবো বুঝতে পারছিলাম না। এতটা ভালোবাসা দিয়ে কম সময় কাছে টেনে নেওয়াটাকে এক অসাধারণ ক্ষমতা বলেছিলাম। এ তো আমার পরম সৌভাগ্য, এই সংসারে এসে আপনাকে পেয়ে আমিও ধন্য। প্রথম যেদিন আপনাকে দেখেছিলাম, আপনার কথা শুনে সেদিনই বুঝতে পেরেছিলাম আপনি একজন ভালো মনের মানুষ। একটা টান আমি সেদিনই অনুভব করেছিলাম। তবে আপনাকে মামনি বলে ডাকবো। আর হ্যাঁ, তবে আজ থেকে আমাকে তুমি করে নয়, বরং তুই করে ডাকলেই আমি বেশি খুশি হব। সেদিন থেকেই ইলা দেবীকে মা হিসাবেই দেখতাম। উনিও সন্তান স্নেহে জড়িয়ে নিলেন আমাকে। একটা বট গাছের নিচে আশ্রয় পেলে যেমন শান্তি লাভ হয়, তেমনি। জীবনে কার সাথে কখন দেখা হবে সেটা আমরা আগে থেকে কেউই জানতে পারি না। সেদিন এই ইলা দেবী পাত্রী দেখতে যদি না আসতেন, তাহলে হয়তো খুব সাধারণ গৃহবধূ হিসেবেই জীবনটা কাটাতে হতো। ছোট থেকেই খুব ইচ্ছে ছিল নিজে প্রতিষ্ঠিত হব, কিন্তু আমাদের রক্ষণশীল পরিবারে মেয়েদের চাকরি করাটাকে ভালো চোখে দেখতেন না বাবা। বলতেন, মেয়ে হয়ে আবার কি চাকরি করবে? তখন বাবার কথাই শেষ কথা। কিন্তু ইলা দেবীর কথাগুলো সেদিন ভীষণভাবে অনুপ্রাণিত করেছিল আমাকে। মনে মনে ঠিক করি, বাবা যতই বিয়ে দেওয়ার চেষ্টা করুক, নিজের পায়ে না দাঁড়িয়ে কিছুতেই বিয়ে করব না। সে নিয়ে বাবার সাথে কম ঝামেলাও হয়নি। বাবার কথা অগ্রাহ্য করেই বিয়ের চিন্তা থেকে সরে এসে প্রস্তুতি নিতে শুরু করলাম চাকরির। মনে জোর থাকলে কি না সফল হয়। চার বছর পর সফল হলাম, চাকরিও পেয়ে গেলাম। আজ এতদিন পর কলম ধরেছি, তার কারণ হলো এই মামুনি, অর্থাৎ ইলা দেবী। মনটা খুব খারাপ আজ। আজ মামুনিকে বিদায় দিতে হলো আমাদের সংসার থেকে। নিয়ম এটাই, জায়গা ছাড়তেই হয়। মনটা ভারাক্রান্ত, কোনো কথাই বলতে পারলাম না। হু হু করে চোখ দিয়ে জল আসছিল। মামনির মুখের দিকে তাকাতেই পারছিলাম না। আসলে ভালোবাসার মানুষটা একটু দূরে থাকলে ভালোবাসাটা কমে না, শুধু একটু শূন্যতা থাকে। নিজে হাতে যে মানুষটা তিল তিল করে তিলোত্তমা করে তুলেছিল, সেই মানুষটার কাল থেকে আর এই সংসারে আসবে না।
এটা ভাবতে গিয়ে কান্নায় চোখ ভরে উঠেছিল তখন। তবে মামনিকে বলে দিয়েছি, যখনই ইচ্ছা হবে তখনই চলে যাব তোমার কাছে। মামনিও বলেছেন, অবারিত দ্বার, যখন খুশি চলে আসিস, তোর জায়গাটা যে আমার হৃদয়। পৃথিবীতে কত অলিখিত সম্পর্ক থাকে যার কোনো দলিল নেই, হৃদয়ের দলিলে যে হয়ে থাকে চিরদিনের বন্ধু। পরকে আপন করার ক্ষমতা এ যে অনেক বড় গুণ। এখন মধ্যরাত, ঘড়ির কাঁটা বলছে বারোটা পঁয়তাল্লিশ। আমার পাঁচ বছরের ছেলে তার বাবার গলা জড়িয়ে ধরে ঘুমোচ্ছে। শ্বশুর শাশুড়ি স্বামী সন্তানকে নিয়ে সুখের সংসার আমার। পুরনো দিনের কথা খুব মনে পড়ছে। বিয়ে ব্যাপারটা বিধাতা পুরুষের হাতে, যার সাথে যার লেখা আছে তার সাথেই তাকে গাঁটছড়া বাঁধতে হয়। মামনির ছেলের সাথে আমার আর বিয়েটা হয়নি। দেখতে এসে মামনিও বলেছিলেন, মেয়েদের চাকরি করাটা খুব দরকার, তুমি চাইলে আমি ছেলেকে রাজি করাবো, আগে চাকরিটা পাও তারপর বিয়ে। মামনি রাজি থাকলেও মামনির ছেলে রাজি হয়নি। অতদিন ওয়েট করতে রাজি নয় ছেলে। সে কথা মামনিও কল করে জানিয়ে দিয়েছিলেন। এজন্য আমার একটুও আক্ষেপ হয়নি। বিয়ে অপেক্ষা স্বাবলম্বী হওয়াটা জরুরি ছিল তখন। আমার বাবা বলেছিলেন, এমন ছেলেকে কেউ হাতছাড়া করে? হাতের লক্ষ্মী তুই নিজের পায়ে ঠেললি। তবে মা আমাকে সাপোর্ট করেছিলেন। মা বলেছিলেন, ও নিজেই লক্ষ্মী হয়ে উঠবে একদিন, দেখবে ভালো ছেলে ঠিক পেয়ে যাব। সত্যিই তাই, সুমন্তর মতো ছেলে হয় না। হয়তো সরকারি চাকুরে নয়, বেসরকারি, তবে ভালো কোম্পানি। আমাকে ভালোবাসে খুব। যার সাথে সারা জীবন থাকবো তার থেকে ভালোবাসাটুকু পেলে আর কিছু দরকার পড়ে না। সুমন্তকে বিয়ে করে এ জীবনে বাকি সবটুকু পেয়ে সত্যিই ভরে গেছি। তবে মামনির সাথে পুনরায় যোগাযোগটা একেবারেই কাকতালীয়। চাকরি পাওয়ার পর প্রথম যেদিন স্কুলে জয়েন করতে গেলাম, গিয়ে তো আমি অবাক, প্রধান শিক্ষিকা হিসাবে যিনি চেয়ারে বসে আছেন তিনি আর কেউ নন, তিনিই ইলা চৌধুরী। কর্মক্ষেত্রে সংসারে তিনিই প্রধান। শুধু অবাক হইনি, আমি আনন্দে আত্মহারা। ভাবিনি মানুষটাকে জীবনে আবার ফিরে পাব। ঈশ্বর হয়তো এটাই চেয়েছিলেন। আমরা যারা চাকরি করি, কর্মক্ষেত্রটাই আমাদের একটা সংসার। এই সংসারে এসেই পেয়েছি মামনিকে। জীবনে চলার পথে অনেক কিছু শিখেছি মামনির থেকে, জেনেওছি অনেক কথা।
অবসর সময়ে বসে শুনেছি মামনির জীবনের গল্প। একটা কথা প্রায় বলতে শুনেছি মামনিকে, তুমি ছেলে হও বা মেয়ে, নিজের যদি রোজগার না থাকে, সমাজ হোক বা সংসার, যতই ঢেলে বেড়ে দাও নিজেকে, তুমি সব সময়ই মূল্যহীন। হাতে টাকা না থাকলে তোমার কোনো দাম নেই, সে তুমি যত বিশ্ব সুন্দরী বা সুন্দর হও না কেন। আসলে মামুনির অল্প বয়সে বিয়ে হয়েছিল, শুধুমাত্র নিজের রোজগার ছিল না বলে অনেকে অনেক কথা শুনতে হয়েছিল। বিয়ের এক বছর পর মামুনির ছেলে হয়। শাশুড়ি বলতেন, রোজগার তো করো না, ঘরে বসে বসে খাও আর ঘুমাও, তুমি বুঝবে কি করে টাকার মূল্য? তারপরই জেদ চেপে বসলো, পড়াশোনা শুরু করেন। অনেক বাধা, অনেক প্রতিকূলতা কাটিয়ে অবশেষে সফল। জীবন কাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে কে বলতে পারে। প্রায় দশ বছরের কর্মক্ষেত্রে সংসারে মামনির থেকে পেয়েছি রাশি রাশি ভালোবাসা। এই একটি মাত্র মানুষের জন্য জীবনটা নতুন প্রবাহে বইয়ে নিয়ে যেতে পেরেছি। আমি কৃতজ্ঞ মামনির কাছে। জীবনে এমন একটা সাথী থাকলে জীবন মধুময় হয়ে উঠবে। হাজারটা সুগন্ধি রজনীগন্ধা দিয়ে গাঁথা মালায় মামনি আমার কাছে একটি লাল গোলাপ। একটাই প্রার্থনা, খুব খুব ভালো থাকুক মামুনি। ভুল ত্রুটি যা হয়েছে মার্জনা করে দেবেন। আপনাদের এই গল্প পাঠটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার এই পাঠ করতে আরও আরও ভালো লাগবে, আগ্রহ লাগবে। আজ তাহলে আসি।